আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছে তিনশোটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য। কারণ আরবিতে কথা বলা শিখতে হলে আগে জানতে হবে আরবি ছোট ছোট শব্দ এবং তার বাংলা অর্থ। তা না ছাড়া কখনোই আপনি দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ফি আস সদর অর্থাৎ বুকে, আরবিতে হবে ফি আস সদর, বাংলাতে হবে বুকে। ফি আর রুকবা অর্থাৎ হাঁটুতে, আরবিতে হবে ফি আর রুকবা, বাংলাতে হবে হাঁটুতে। ফি আর রস অর্থাৎ মাথায়, আরবিতে হবে ফি আর রস, বাংলাতে হবে মাথায়। উচিবতা অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে, আরবিতে হবে উচিবতা, বাংলাতে হবে আঘাতপ্রাপ্ত হয়েছে। মাবিকা অর্থাৎ আপনার কি হয়েছে, আরবিতে হবে মাবিকা, বাংলাতে হবে আপনার কি হয়েছে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফি আস সদর অর্থাৎ বুকে, ফি আর রুকবা অর্থাৎ হাঁটুতে, ফি আর রস অর্থাৎ মাথায়, উসিবতা অর্থাৎ আঘাতপ্রাপ্ত হয়েছে, মাবিকা অর্থাৎ আপনার কি হয়েছে। জেইদ অর্থাৎ তেল, আরবিতে হবে জেইদ, বাংলাতে হবে তেল। দাব্বাব অর্থাৎ বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলাতে হবে বাইক। মাজরা অর্থাৎ ক্ষেত্র, আরবিতে হবে মাজরা, বাংলাতে হবে ক্ষেত্র। তাবিব অর্থাৎ ডাক্তার, আরবিতে হবে তাবিব, বাংলাতে হবে ডাক্তার। হ্যারেজ অর্থাৎ নিরাপত্তা কর্মী, আরবিতে হবে হ্যারেজ, বাংলাতে হবে নিরাপত্তা কর্মী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেইদ অর্থাৎ তেল, দাব্বাব অর্থাৎ বাইক, মাজরা অর্থাৎ ক্ষেত, তাবিব অর্থাৎ ডাক্তার, হারেজ অর্থাৎ নিরাপত্তা কর্মী। জেব অর্থাৎ পকেট, আরবিতে হবে জেব, বাংলাতে হবে পকেট। মেন্দিল অর্থাৎ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলাতে হবে টিস্যু। সন্দুক অর্থাৎ বক্স, আরবিতে হবে সন্দুক, বাংলাতে হবে বক্স। সতাল অর্থাৎ বালতি, আরবিতে হবে সতাল, বাংলাতে হবে বালতি। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জেব অর্থাৎ পকেট, মেন্দিল অর্থাৎ টিস্যু, সন্দুক অর্থাৎ বক্স, সতাল অর্থাৎ বালতি, সুক্কার অর্থাৎ চিনি। তলব অর্থাৎ অর্ডার করা, আরবিতে হবে তলব, বাংলাতে হবে অর্ডার করা। এরসেল অর্থাৎ পাঠানো, আরবিতে হবে এরসেল, বাংলাতে হবে পাঠানো। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। হাদেজ অর্থাৎ অ্যাক্সিডেন্ট, আরবিতে হবে হাদেজ, বাংলাতে হবে অ্যাক্সিডেন্ট। তাগিয়া অর্থাৎ টুপি, আরবিতে হবে তাগিয়া, বাংলাতে হবে টুপি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তলব অর্থাৎ অর্ডার, এরসেল অর্থাৎ পাঠানো, গিদ্দাম অর্থাৎ সামনে, হাদেজ অর্থাৎ অ্যাক্সিডেন্ট, তাগিয়া অর্থাৎ টুপি।
গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। মোফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মোফতা, বাংলাতে হবে চাবি। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। হারারা অর্থাৎ গরম, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে গরম। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, মোফতা অর্থাৎ চাবি, হেনা অর্থাৎ এখানে, হারারা অর্থাৎ গরম, আক্কেল অর্থাৎ খাওয়া। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানা। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে কে। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলাতে হবে বন্ধু। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। সামান অর্থাৎ মালপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে মালপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মালুম অর্থাৎ জানা, মিন অর্থাৎ কে, সাদিক অর্থাৎ বন্ধু, কুল্লু অর্থাৎ সব, সামান অর্থাৎ মালপত্র।
কাম রতিব ইনতা, তোমার বেতন কত? আরবিতে হবে কাম রতিব ইনতা, বাংলা অর্থ হবে তোমার বেতন কত। কাম রতিব ইনতা। আমরা অনেক সময় এই কথাটা জিজ্ঞাসা করে থাকি যে আপনার বেতন কত অথবা তোমার বেতন কত। এটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কাম রতিব ইনতা, অর্থাৎ আপনার বেতন কত অথবা তোমার বেতন কত। আনা মাফি রোশগল, বাংলা অর্থ হবে আমি কাজে যাব না। আরবিতে হবে আনা মাফি রোশগল, বাংলা অর্থ হবে আমি কাজে যাব না। আনা মাফি রোশগল। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি কি কাজে যাবেন, আর যদি আপনি জবাবে তাকে বলে থাকেন যে না আমি কাজে যাব না, তাহলে আপনাকে বলতে হবে আনা মাফি রোশগল, অর্থাৎ আমি কাজে যাব না। আশান হুয়া মাইয়াতি রাতিব, অর্থাৎ কারণ সে বেতন দেয় না। আশান হুয়া মাইয়াতি রাতিব, বাংলা অর্থ হবে কারণ সে বেতন দেয় না। আশান হুয়া মাইয়াতি রাতিব। লেশিনতা মাই রোশগল, অর্থাৎ তুমি কেন কাজে যাবে না। লেশিনতা মাই রোশগল, বাংলা অর্থ হবে তুমি কেন কাজে যাবে না। লেশ ইনতা মাই রোশগল। আনা রাতিব খামসা মিয়া রিয়াল, বাংলা অর্থ হবে আমার বেতন পাঁচশো টাকা। আনা রাতিব খামসা মিয়া রিয়াল, বাংলা অর্থ হবে আমার বেতন পাঁচশো টাকা। আনা রাতিব খামসা মিয়া রিয়াল।
হাদা মাফি কয়েস অর্থাৎ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফি কয়েস, বাংলা অর্থ হবে এটা ভালো না। হাদা মাফি কয়েস, হাদা শব্দের অর্থ হবে এটা, মাফি শব্দের অর্থ হবে না, কয়েস শব্দের অর্থ হবে ভালো। হুয়া মাফি রো অর্থাৎ সে যাবে না। আরবিতে হবে হুয়া মাফি রো, বাংলা অর্থ হবে সে যাবে না। হুয়া মাফি রো। হুয়া নফর আলাতুল গুল কিজাব কালাম অর্থাৎ সেই লোক সবসময় মিথ্যা কথা বলে। হুয়া নফর আলাতুল গুল কিজাব কালাম, বাংলা অর্থ হবে সেই লোক সবসময় মিথ্যা কথা বলে। হুয়া নফর আলাতুল গুল কিজাব কালাম। আনারাতিব ওয়াজিদ অর্থাৎ আমার বেশি বেতন। আরবিতে হবে আনারাতিব ওয়াজিদ, বাংলা অর্থ হবে আমার বেশি বেতন। আনা রাতিব ওয়াজিদ, আনা শব্দের অর্থ হবে আমার, রাতিব শব্দের অর্থ হবে বেতন, ওয়াজিদ অর্থ হবে বেশি। আনা রাতিব শুয়াইয়া অর্থাৎ আমার অল্প বেতন। আরবিতে হবে আনা রাতিব শুয়াইয়া, বাংলা অর্থ হবে আমার অল্প বেতন। আনা রাতিব শুয়াইয়া। কুল্লু রাকিব ফোক অর্থাৎ সব কিছু উপরে রাখো। আরবিতে হবে কুল্লু রাকিব ফোক, বাংলা অর্থ হবে সব কিছু উপরে রাখো। কুল্লু রাকিব ফোক। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে সবগুলো জিনিস উপরে রাখো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে কুল্লু রাকিব ফোক অর্থাৎ সব কিছু উপরে রাখো। ইনতা তা আলতাহাদ অর্থাৎ তুমি নিচে আসো। আরবিতে হবে ইনতা তা আলতাহাদ, বাংলা অর্থ হবে তুমি নিচে আসো। ইনতা তা আলতাহাদ। আনাফি ইন্তেজার হুয়া, বাংলা অর্থ হবে আমি তার জন্য অপেক্ষা করছি। আরবিতে হবে আনাফি ইন্তেজার হুয়া, বাংলা অর্থ হবে আমি তার জন্য অপেক্ষা করছি। আনাফি ইন্তেজার হুয়া। ইনতা মুজরিম, বাংলা অর্থ হবে তুমি অপরাধী। আরবিতে হবে ইনতা মুজরিম, বাংলাতে হবে তুমি অপরাধী অথবা আপনি অপরাধী। ইনতা মুজরিম, ইনতা শব্দের অর্থ হবে তুমি অথবা আপনি, মুজরিম শব্দের অর্থ হবে অপরাধী। আনা মাফি দাওয়া অর্থাৎ আমার কাছে ঔষধ নেই। আরবিতে হবে আনা মাফি দাওয়া, বাংলা অর্থ হবে আমার কাছে ঔষধ নেই। আনা মাফি দাওয়া। আপনি যদি কাউকে বলেন যে না আমার কাছে কোনো ঔষধ নেই, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মাফি দাওয়া অর্থাৎ আমার কাছে ওষুধ নেই।
আনা জিয়াদা মশগুল অর্থাৎ আমি অনেক ব্যস্ত। আরবিতে হবে আনা জিয়াদা মশগুল, বাংলা অর্থ হবে আমি অনেক ব্যস্ত। আনা জিয়াদা মশগুল, আনা শব্দের অর্থ হবে আমি, জিয়াদা শব্দের অর্থ হবে অনেক, মশগুল মানে হবে ব্যস্ত। আনা জিয়াদা মশগুল, আমি অনেক ব্যস্ত। আনা জিয়াদা শোগল অর্থাৎ আমার অনেক কাজ। আনা জিয়াদা শোগল, বাংলা অর্থ হবে আমার অনেক কাজ। আনা জিয়াদা শোগল। আনা মাফি শোগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আরবিতে হবে আনা মাফি শোগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আনা মাফি শোগল, আনা শব্দের অর্থ হবে আমার, মাফি শব্দের অর্থ হবে নেই, শোগল মানে হবে কাজ। আনা মাফি শোগল, আমার কাজ নেই। আনা সাউই তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আরবিতে হবে আনা সাউই তাব্বাক, বাংলা অর্থ হবে আমি রান্না করছি। আনা সাউই তাব্বাক। ইয়া সাদিক মাফি খোফ, বাংলা অর্থ হবে হ্যালো বন্ধু তোমার ভয় নেই, অথবা হে বন্ধু তোমার ভয় নেই। ইয়া সাদিক মাফি খোফ, বাংলা অর্থ হবে হ্যালো বন্ধু তোমার ভয় নেই, অথবা হে বন্ধু তোমার ভয় নেই। ইয়া সাদিক মাফি খোফ, সাদিক শব্দের অর্থ হবে বন্ধু, মাফি শব্দের অর্থ হবে নেই, খোফ অর্থ হবে ভয়। আনা সাউই শোগল, বাংলা অর্থ হবে আমি কাজ করছি। আরবিতে হবে আনা সাউই শোগল, বাংলা অর্থ হবে আমি কাজ করছি। আনা সাউই শোগল। ইস সাউই ইনতা, বাংলা অর্থ হবে তুমি কি করছো। আরবিতে হবে ইস সাউই ইনতা, বাংলা অর্থ হবে তুমি কি করছো। ইস সাউই ইনতা। আনা ফি জিয়াদা শোগল, বাংলা অর্থ হবে আমার অনেক কাজ আছে। আরবিতে হবে আনা ফি জিয়াদা শোগল, বাংলা অর্থ হবে আমার অনেক কাজ আছে। আনা ফি জিয়াদা শোগল। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে না আমার অনেক কাজ আছে, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা ফি জিয়াদা শোগল, অর্থাৎ আমার অনেক কাজ আছে। ইস সাউই আনা অর্থাৎ আমি কি করব। আরবিতে হবে ইস সাউই আনা, বাংলাতে হবে আমি কি করব। ইস সাউই আনা। দিনের মধ্যে আমরা এই প্রশ্নটা অনেকবার করে থাকি যে আমি কি করব, আর এটা কি আপনি যদি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইস সাউই আনা, অর্থাৎ আমি কি করব।
ইস ফিক্কির ইনতা অর্থাৎ তুমি কি চিন্তা করছো। আরবিতে হবে ইস ফিক্কির ইনতা, বাংলাতে হবে তুমি কি চিন্তা করছো। ইস ফিক্কির ইনতা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদম নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।